জীবনের পথে আমরা যখন হাঁটি, তখন দেখতে পাই আমাদের সবচেয়ে কাছের মানুষরাই কখনো কখনো আমাদের জীবনে সবচেয়ে গভীর কষ্টের কারণ হয়ে ওঠে। এই কষ্টগুলো যেন বাইরে থেকে নয়, ভেতরের কোনো অদৃশ্য দরজা দিয়ে ঢুকে আমাদের মনকে ভারী করে তোলে। কেন এমনটা হয়? কেন দূরের মানুষের আঘাত আমরা সহজে সামলে নিতে পারি, কিন্তু কাছের মানুষের সামান্য কথাও হৃদয়ের গভীর ক্ষত তৈরি করে? জীবনের এই বড় প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের বারবার ফিরে তাকাতে হয় ভগবৎ গীতার সেই চিরন্তন শিক্ষার দিকে, যেখানে সম্পর্ক, প্রত্যাশা, আসক্তি এবং হৃদয়ের সত্য সম্পর্কে অসাধারণ ব্যাখ্যা রয়েছে। স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল গীতার কথায়, যেখানে গীতার বাণী ও জ্ঞান আপনাকে পথ দেখাবে। চলুন শুরু করি আজকের আধ্যাত্মিক যাত্রা। কিন্তু হ্যাঁ, তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমাদের জীবনে যাদের কাছে আমরা ভালোবাসা, নিরাপত্তা, মূল্যায়ন ও স্নেহ আশা করি, তারা যখন আমাদের অপমান করে, ভুল বোঝে বা অবহেলা করে, তখন সেটা শুধু বাহ্যিক আঘাত হয় না, সেটা আমাদের অস্তিত্বের কেন্দ্রবিন্দুকে নড়ে দেয়। কারণ এই মানুষগুলোই আমাদের মনস্তত্ত্বের সবচেয়ে বেশি জায়গা দখল করে থাকে। গীতায় শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, যেখানে আসক্তি সেখানেই দুঃখের বীজ। আর আসক্তি সবচেয়ে বেশি হয় কাছের মানুষদের প্রতি। তাই তাদের কাজ, কথা, আচরণ সবই আমাদের গভীরভাবে প্রভাবিত করে। অনেক সময় একজন দূরের মানুষ আমাদের অপমান করলে আমরা বলি, সে কে, কেন তার কথায় আমি কষ্ট পাব? কিন্তু যাকে আমরা নিজের ভাবি, যার সঙ্গে প্রতিদিনের জীবনের হাসি কান্না ভাগ করে নিই, তার একটি কঠিন কথা, একটি ভুল বোঝাবুঝি, একটি অবহেলা আমাদের ভেতরে যেন ঢেউ তুলে দেয়। গীতা বলে, এর কারণ হল মনের সম্পর্কের সঙ্গে প্রত্যাশার জন্ম। যেখানে প্রত্যাশা, সেখানে হতাশার সম্ভাবনাও সমানভাবে লুকিয়ে থাকে। এখন ভাবো, আমরা কি কখনো কোনো অচেনা মানুষের কাছ থেকে আশা করি যে সে আমাদের ভালো ব্যবহার করবে? না। কিন্তু কাছের মানুষের ক্ষেত্রে আমরা অজস্র আশা তৈরি করি। সে আমাদের বুঝবে, সমর্থন দেবে, ভুল বুঝবে না, সবসময় পাশে থাকবে, ভালোবাসবে। যখন এই প্রত্যাশাগুলো পূরণ হয় না, তখন মনে হয় যেন সম্পর্কটা আমাদের বিশ্বাসঘাতকতা করেছে। অথচ গীতা শেখায়, প্রত্যাশা নয়, গ্রহণযোগ্যতাই শান্তির পথ। যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যা ঘটছে তা মেনে নাও, কারণ তা ঘটতেই ছিল, যা চলে যায় তা যাওয়ারই ছিল, তখন তিনি বোঝাতে চেয়েছেন, মানুষকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কেবল নিজের মনই নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু বাস্তব জীবনে আমরা এই সত্য ভুলে যাই। আমরা মনে করি যাকে ভালোবাসি তাকে আমাদের মতোই ভাবতে হবে, বুঝতে হবে, আচরণ করতে হবে। কিন্তু মানুষ কখনোই অন্য মানুষের প্রত্যাশা অনুযায়ী পুরোপুরি বদলে যেতে পারে না। এই অমিল, এই অসম্পূর্ণতা থেকেই জন্ম নেয় কষ্ট, বিশেষ করে কাছের সম্পর্কে। আরেকটি বড় কারণ হল, কাছের মানুষ আমাদের দুর্বলতা জানে, তাই তাদের কথার আঘাত গভীরে পৌঁছায়। তারা জানে আমরা কোথায় নরম, কোথায় ভেঙে পড়তে পারি। এই ভঙ্গুর জায়গাগুলো স্পর্শ করলে মন খুব সহজেই আহত হয়।
গীতা বলে, নিজের দুর্বলতাকে জয় করতে পারলেই সত্যিকারের স্বাধীনতা পাওয়া যায়। অর্থাৎ কষ্টের মূল হল বাইরের মানুষ নয়, আমাদের ভেতরের প্রতিক্রিয়া। কখনো কখনো কাছের মানুষ ইচ্ছা করে কষ্ট দেয় না। মানসিক চাপ, ভুল বোঝাবুঝি, নিজের অপূর্ণতা থেকেও এমন ঘটে। কিন্তু আমরা সেই কষ্টের তীব্রতা বাড়িয়ে তুলি নিজের ব্যাখ্যা, সন্দেহ, ইগো এবং অতীত স্মৃতির কারণে। মন একবার কোনো আঘাত পেলে বারবার তা মনে করাতে থাকে, যেন কষ্টটাকে আরও বড় করে তোলে। গীতার শিক্ষা বলে, যা নিয়ন্ত্রণের বাইরে তা ছেড়ে দাও, যা তোমার হাতে আছে শুধু সেটাতেই মন দাও। আমরা কিন্তু তার ঠিক উল্টোটা করি। অন্যরা কেমন আচরণ করবে এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, অথচ নিজের মনকে সামলানোর দায়িত্ব একদম ভুলে যাই। এই কারণেই কাছের মানুষের কষ্ট এত বেশি লাগে, কারণ আমরা ভুল মানুষকে নিয়ন্ত্রণ করতে চাই আর ভুল জায়গায় আশা রাখি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সঙ্গের মধ্যে বন্ধন সৃষ্টি হয়, আর বন্ধনই দুঃখের মূল। বন্ধনের অর্থ এখানে হল মনের জুড়ে কারো প্রতি অতিরিক্ত নির্ভরতা। যেখানে নির্ভরতা, সেখানেই ভেঙে পড়ার ভয় থাকে। আমরা ভেবেই নিই ওর ছাড়া আমি চলতে পারবো না, আর যখন সেই মানুষটি ভুল করে বা দূরে সরে যায়, তখন মনে হয় পৃথিবী শেষ হয়ে গেছে। কিন্তু গীতা বলে এটা অহংকারের এক রূপ। মন ভাবতে থাকে, আমার সাথে এমন হলো কেন? অথচ জীবনে যা ঘটে তা প্রকৃতির নিয়ম অনুযায়ী ঘটে। কাছের মানুষের কষ্টের আরেকটি কারণ হল আমরা তাদের কাছে নিজের সত্যিকারের রূপ দেখাই, তাই তাদের আচরণ আমাদের সবচেয়ে অন্তরের জায়গায় আঘাত করতে পারে। বাইরের লোকের সামনে আমরা মুখোশ পরে থাকি, তাই তাদের কথা সহজেই ঝরে যায়। কিন্তু ভেতরের মানুষদের কাছে আমরা খোলা বই, তাই ক্ষত গভীরে লাগে। গীতায় শেখানো হয়েছে, যে নিজেকে চেনে সে কাউকে দোষ দেয় না। এই বাক্যটি সম্পর্ক বোঝার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন বুঝতে পারি আমি কষ্ট পাচ্ছি কারণ আমি প্রত্যাশা করেছি, আমি আসক্ত হয়েছি, আমি নিয়ন্ত্রণ চাইছি, তখন কষ্ট কমে যায়। তখন আমরা বুঝতে পারি মানুষ ভুল করতেই পারে, সম্পর্কেও অন্ধকার থাকতে পারে। জীবনে আলো যেমন আছে তেমনি আছে ছায়া, আর এই ছায়াগুলো মেনে নিতেই গীতা আমাদের শক্তি দেয়। কাছের মানুষের কষ্টের আরেকটি কারণ হল আমরা তাদের কাছে নিখুঁত আচরণ আশা করি। নিখুঁততা মানবজাতির কাছে একটি অসম্ভব লক্ষ্য। জীবনের প্রতিটি মানুষই নিজস্ব সংগ্রাম, ভয়, অপূর্ণতা, সীমাবদ্ধতা নিয়ে বাঁচে। কিন্তু আমরা ভাবি, আমার কাছের মানুষ তো নিখুঁত হবে, সে আমাকে কোনোদিন আঘাত করবে না। কিন্তু যেদিন সে নিজের মানবিক দুর্বলতায় কিছু ভুল করে, সেদিন আমরা বিশ্বাসঘাতকতার মতো অনুভব করি। গীতা বলে, প্রত্যেক মানুষ তার স্বভাব অনুসারে কাজ করে, স্বভাবকে দমন করা যায় না। অর্থাৎ কেউ যদি রাজি হয়, সে কোনো না কোনো সময় রাগ করবেই। কেউ যদি অসচেতন হয়, কখনো না কখনো ভুল করবেই। আমরা যদি ভাবি সে কখনো বদলাবে না, তবে সেটা সত্য নয়। আবার যদি ভাবি সে পুরোপুরি বদলে যাবে, সেটাও ভুল। মানুষ পরিবর্তন হয়, কিন্তু ধীরে, নিজের ইচ্ছায়, নিজের উপলব্ধিতে। আমরা জোর করে পরিবর্তন আনতে চাই বলেই সমস্যার জন্ম হয়।
কষ্টের গভীরতম কারণ হল ভালোবাসার সঙ্গে ভয় মেশানো। আমরা ভাবি, যদি সে দূরে চলে যায়, যদি ও আমাকে ভুল বোঝে, যদি সম্পর্কটা আর আগের মতো না থাকে। এই ভয়ের কারণেই সামান্য আঘাতও বড় কষ্টে পরিণত হয়। গীতা শেখায়, ভালোবাসা তখনই পবিত্র হয় যখন তাতে ভয়ের কোনো স্থান থাকে না। যে ভয়ের ঊর্ধ্বে সেই মুক্ত। কিন্তু বাস্তব জীবনে আমরা ভয়কে সরাতে পারি না, কারণ সম্পর্কের মূলে থাকে আবেগ। তাই প্রয়োজন হয় সচেতনতার, অর্থাৎ মনের ওপর নিয়ন্ত্রণের। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। কাছের মানুষের কথায় কষ্ট লাগলেও সেই কষ্টকে দীর্ঘদিন ধরে রাখা বা মনকে তাতে ডুবিয়ে রাখা, এটাই মনকে আমাদের শত্রু বানিয়ে ফেলে। এখন প্রশ্ন হল, তাহলে কি সম্পর্কগুলো ভুল বা মানুষকে কি দূরে রাখতে হবে? অবশ্যই না। গীতা কখনো সম্পর্ক ছিন্ন করতে বলে না, বলে আসক্তি ছিন্ন করতে। মানুষের প্রতি ভালোবাসা থাকবে, সম্পর্ক থাকবে, কাছের মানুষ থাকবে, কিন্তু মন যেন তাদের ওপর নিজের সুখের সম্পূর্ণ দায়িত্ব চাপিয়ে না দেয়। যখন আমরা বুঝতে শিখি যে সুখ আমার ভেতরে, কারো হাতে নয়, তখন অন্যের আঘাত আমাদের ভাঙতে পারে না। আমরা যদি সত্য উপলব্ধি করি, কেউ আমাকে কষ্ট দিতে পারে না, আমি নিজেই কষ্টকে গ্রহণ করি, তাহলে সবকিছু বদলে যায়। গীতা বলে, দুঃখ আসে তখনই যখন আমরা নিজের ভেতরের আলোকে অস্বীকার করি। কষ্ট তখনই প্রবল হয় যখন আমরা অন্যের আচরণকে নিজের মূল্যের মাপকাঠি বানাই। যে মানুষটিকে তুমি কাছের মানুষ ভাবো, সেও একসময় কষ্টের ভয়ে, ভুল বোঝাবুঝির চাপে, নিজের সীমাবদ্ধতার মধ্যে পড়ে তোমাকে আঘাত করতে পারে। কিন্তু তার আঘাতের শক্তি কতটা হবে তা নির্ভর করে তুমি সেটাকে কতটা গুরুত্ব দিচ্ছ। আধ্যাত্মিক পথে Geetar upodesh হল, ঘটনার উপর তোমার অধিকার নেই, অধিকার আছে শুধু প্রতিক্রিয়ার। তাই যখন কাছের মানুষ কষ্ট দেয়, তখন প্রথম কাজ হল নিজের প্রতিক্রিয়াকে বোঝা। কেন এত কষ্ট লাগল? কারণ আমি তাকে হৃদয়ে জায়গা দিয়েছি। কেন সে এত গুরুত্বপূর্ণ? কারণ আমি তার ওপর সুখ খুঁজেছি। কেন তার কথা আঘাত করল? কারণ আমার অহংকার তা সহ্য করতে পারল না। এই সত্যগুলো বুঝে গেলে কষ্ট ভেঙে পড়ে। তখন কাছের মানুষের ভুল আচরণও আর তেমন গভীর ক্ষত করে না।
মানুষের জীবনে কষ্টের গভীরতা অনেক সময় নির্ভর করে হৃদয়ের সম্পর্কের ওপর। আমরা যাদের মন থেকে ভালোবাসি, যাদের প্রতি ভরসা রাখি, যাদের সঙ্গে প্রতিদিনের জীবনের প্রতিটি অনুভূতি ভাগ করে নিই, তাদের কাছেই মনকে সবচেয়ে বেশি উন্মুক্ত করে রাখি। এই উন্মুক্ততার মধ্যেই রয়েছে কষ্ট পাওয়ার সম্ভাবনা, কারণ যার কাছে তুমি হৃদয়ের দরজা খুলে দিলে, তার হাতেই থাকে সেই দরজা বন্ধ করার ক্ষমতা। আর যখন সেটাই ঘটে, তখন মন ভেঙে যায়, বিশ্বাসে আঘাত লাগে এবং মনে হয় যেন পৃথিবী মুহূর্তে অন্ধকার হয়ে গেল।
কিন্তু গীতার শিক্ষা বলে, এই অন্ধকারের ভেতরেও এক অদৃশ্য আলো লুকিয়ে থাকে, যা মানুষকে নিজের সত্য চেনার পথে নিয়ে যায়। কাছের মানুষের আচরণ কেন এত গভীর আঘাত দেয় তা বুঝতে হলে মনের প্রকৃতি বুঝতে হয়। মন যাকে ধরে তাকে শক্ত করে ধরে, মন যাকে আগলে রাখে তাকে ছাড়তে চায় না। মন নিজের সুখকে অনেক সময় অন্যের হাতেই বেঁধে দেয়। এই বাধাই হল আসক্তি। শ্রীকৃষ্ণ বলেন, আসক্তি দুঃখের মূল। কারণ যেখানে প্রত্যাশা আছে সেখানে হতাশা জন্ম নিতেই পারে। কিন্তু মানুষ সম্পর্কের ক্ষেত্রে ইচ্ছা করেও প্রত্যাশা কমাতে পারে না। সে ভাবে, যাকে ভালোবাসলাম সে আমাকে বুঝবে, যাকে বিশ্বাস করলাম সে আমাকে কখনো আঘাত দেবে না, যাকে হৃদয়ের জায়গা দিলাম সে সবসময় আমার পাশে দাঁড়াবে। কিন্তু জীবনের নিয়ম অন্যরকম। মানুষ যেমন পরিবর্তন হয়, তেমন তার আচরণও পরিস্থিতি, সময়, মানসিক অবস্থা অনুযায়ী বদলে যায়। এই পরিবর্তনকে আমরা মানতে না পারলেই কষ্ট জন্ম নেয়। প্রথম অংশে যে কথাটি বলা হয়েছিল, কাছের মানুষের কষ্ট কেন গভীর লাগে, তার আরও গভীর কারণ আছে। মানুষের মন এমনভাবে গঠিত যে সে ভালোবাসার মধ্যে নিশ্চিততা খোঁজে, কিন্তু জীবনে কিছুই নিশ্চিত নয়। সম্পর্কের ভেতরও অনিশ্চয়তা থাকে, এবং অনিশ্চয়তা যত বেশি তত বেশি মন অস্থির হয়। এই অস্থিরতার ওপর যখন আঘাত আসে তখন তা বেদনায় পরিণত হয়। কিন্তু এই বেদনা কেবল বাহ্যিক নয়, এটি আমাদের ভেতরের সেই ভরসাগুলোকে নড়িয়ে দেয় যেগুলোর ওপর আমরা দাঁড়িয়েছিলাম। তাই কাছের মানুষের ভুল বা দূরত্ব মনকে এমনভাবে আঘাত করে যা দূরের কেউ করতে পারে না। গীতা বলে, যে নিজেকে চেনে তার কাছে দুঃখের শক্তি থাকে না। কিন্তু বেশিরভাগ মানুষ নিজেকে চেনে না, সে চেনে অন্যের চোখ দিয়ে, অন্যের ভালোবাসার মাধ্যমে। সে ভাবে, যদি কেউ আমাকে ভালোবাসে তবে আমি মূল্যবান, যদি কেউ আমাকে অবহেলা করে তবে আমি তুচ্ছ। এই ধারণাই কষ্টের সবচেয়ে বড় কারণ, কারণ আমরা নিজের মূল্যকে অন্যের আচরণের ওপর নির্ভর করিয়ে দিই। যখন সেই মানুষ ভুল করে তখন মনে হয় আমার মূল্য কমে গেল। অথচ গীতা স্পষ্টভাবে বলে, মানুষের মূল্য মানুষের আচরণে নয়, মানুষের মূল্য তার ভিতরের আলোতে, তার চেতনায়, তার সত্যিকারের সত্তায়। অনেক সময় কাছের মানুষ কষ্ট দেয় ইচ্ছা করে নয়, বরং তারা নিজের অজান্তেই তা করে ফেলে। প্রতিটি মানুষ নিজের সমস্যায়, নিজের আঘাতে, নিজের অস্থিরতায় জর্জরিত। তুমি যেমন কষ্ট পাও, সেও তেমনই কষ্ট পেয়েছে জীবনের নানা সময়। এবং যেদিন তার মন অস্থির হয় সেদিন সে ভুল করতে পারে। সেই ভুল যদি তোমার দিকে আসে, তুমি ব্যথা পাও, কিন্তু সেই ব্যথার উৎস সবসময় তোমাকে আঘাত করার উদ্দেশ্য নয়। অনেক সময় সে নিজের অস্থিরতাকে নিয়ন্ত্রণ করতে পারে না বলেই কষ্ট দেওয়ার মতো আচরণ করে ফেলে। কিন্তু আমরা অনেক সময় সেই মনস্তত্ত্ব বুঝি না। আমরা ভাবি, ও ইচ্ছে করে আমাকে আঘাত দিল, অথচ বাস্তবে সে নিজেই ভেঙে পড়েছে, তাই তার আচরণও তীক্ষ্ণ হয়ে গেছে।
কষ্টের গভীরতা আরেকভাবে তৈরি হয়, মনের স্মৃতি দিয়ে। মন আঘাতের স্মৃতি ধরে রাখে। সে বারবার সেই স্মৃতিকে মনে করে, বড় করে, তাতে ব্যাখ্যা যোগ করে। যেমন কেউ আমাদের একটি কঠিন কথা বলল, সেই কথাটি হয়তো ওই মানুষটির মানসিক অবস্থার কারণে বলা হয়েছিল, কিন্তু মন সেই কথাটিকে নিজের মতো ব্যাখ্যা করে। ও আমাকে গুরুত্ব দিল না, ও আমাকে অপমান করল, ও আমাকে আর আগের মতো দেখে না। এই ব্যাখ্যাগুলো আসলে মন নিজে বানিয়ে নেয়। এতে কষ্ট দ্বিগুণ হয়ে যায়। গীতার বাক্য, যে নিজেকে শত্রু বানায় তার শত্রু আর প্রয়োজন হয় না, এখানেই প্রযোজ্য হয়ে ওঠে। কারণ অনেকে আছে যারা আমাদের যত না কষ্ট দেয়, তার চেয়ে বেশি কষ্ট আমরা নিজের ব্যাখ্যা দিয়ে নিজের মনকে দিই। এখন প্রশ্ন আসে, এ কষ্ট থেকে মুক্তি কিভাবে? গীতা বলে, বাহ্যিক পরিস্থিতি বদলানোর প্রয়োজন নেই, বদলাতে হবে নিজের উপলব্ধি। যখন তুমি বুঝবে যে মানুষ তার স্বভাব অনুযায়ী আচরণ করে, তখন তার ভুল আচরণ তোমাকে ভাঙতে পারবে না। যখন তুমি উপলব্ধি করবে যে তোমার প্রত্যাশাই তোমাকে কষ্ট দিচ্ছে, তখন তুমি বিনা কারণে আঘাত পেতে থাকবে না। যখন তুমি বুঝবে যে মানুষ পরিবর্তনশীল, তখন তুমি আর তাদের আচরণকে স্থায়ী ধরে ভাববে না। তখন তার ভুলে তুমি দুঃখ পাবে ঠিকই, কিন্তু দুঃখ তোমাকে গ্রাস করবে না। জীবনের সম্পর্কগুলো সবসময় একই রকম থাকে না। কাছের মানুষ কখনো কাছে থাকে, কখনো দূর হয়, কখনো ভালোবাসা দেয়, কখনো ভুল বোঝে, কখনো তোমাকে শক্ত করে ধরে রাখে, কখনো নিজের অভিমান বা ভয় নিয়ে দূরে সরে যায়। এই পরিবর্তন মানুষকে কষ্ট দেয়, কারণ মানুষ স্থিরতা চায়। কিন্তু গীতা বলে, অস্থির জগতে স্থিরতা খোঁজা মূর্খতা। যে জগৎ পরিবর্তনশীল, সেখানে কেউ কারো চিরদিন একই রকম থাকতে পারে না। তাই সম্পর্কের পরিবর্তনকে যদি গ্রহণ করতে পারো, তবে তোমার মন শান্ত হবে। আর যদি প্রতিটি পরিবর্তনকে ভয়ে ভরে দেখো, তবে কষ্টই তোমার সঙ্গী হবে। কাছের মানুষের দেওয়া কষ্ট অনেক সময় আমাদের মনে যে অন্ধকার লুকিয়ে থাকে তা প্রকাশ করে। যে অহংকার, যে ভয়, যে নির্ভরতা আমরা দীর্ঘদিন ধরে ধরে রেখেছি তা ভেঙে পড়ে। গীতা বলে, যা ভেঙে যায় তা ভাঙার জন্যই ছিল। এই ভাঙনের মধ্যেই নতুন শক্তি জন্মায়। মানুষ নিজের শক্তি তখনই দেখে যখন সে ভেঙে পড়ে। কারণ ভেঙে পড়া মানে হারিয়ে যাওয়া নয়, ভেঙে পড়া মানে নিজের ভিতরের সত্যকে খুঁজে পাওয়া। কাছের মানুষ যেদিন তোমাকে কষ্ট দেয়, সেদিন তুমি বুঝতে শিখো, আমি যার ওপর দাঁড়িয়েছিলাম সে আসলে আমার ভরসা নয়। ভরসা হলো আমার নিজের ভিতরের শক্তি, যা কেউ নিতে পারে না, কেউ ভাঙতে পারে না। মানুষ যখন এই সত্য উপলব্ধি করে, কেউ আমাকে কষ্ট দিতে পারে না, আমি নিজেই কষ্ট গ্রহণ করি, তখন মন মুক্তির স্বাদ পায়। তখন সে বুঝতে পারে, আমি কষ্ট পাই কারণ আমি চাই সবাই আমার মতো ভাবুক, আমার মতো বুঝুক, আমার মতো আচরণ করুক। কিন্তু কেউই আমার মতো নয়। প্রতিটি মানুষ নিজের চিন্তা, অনুভূতি, ক্ষত এবং যন্ত্রণার বোঝা নিয়ে চলে, তাই তাদের আচরণও তাদের মতোই হবে। যখন তুমি এই উপলব্ধিতে পৌঁছাবে, তখন কারো আঘাত তোমার মনকে ভাঙতে পারবে না।
গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যে নিজেকে জয় করেছে সেই প্রকৃত যোদ্ধা। জীবনের যুদ্ধে আমাদের আসল শত্রু মানুষ নয়, আসল শত্রু হল নিজের অস্থির মন। সেই মন যাকে আঁকড়ে ধরে তাকে ছাড়তে চায় না, যার থেকে ভয় পায় তাকে দূরে রাখতে চায়, যার থেকে ভালোবাসা পায় না তার জন্য কাঁদতে থাকে। এই মনকে নিয়ন্ত্রণ করতে পারলে জীবনের অর্ধেক সমস্যাই শেষ হয়ে যায়। মানুষের দেওয়া কষ্ট আমাদের শেখায়, আমি অন্যকে বদলাতে পারি না, বদলাতে পারি শুধু নিজেকে। আমরা যতদিন অন্যকে বদলানোর চেষ্টা করব ততদিন কষ্ট পাব। আর যেদিন বুঝব আমি আমার আচরণ, আমার প্রতিক্রিয়া, আমার ভরসা, আমার শক্তি বদলাতে পারি, তখন দুঃখ আর দুঃখ থাকে না, তখন তা জাগরণের শক্তিতে পরিণত হয়।
প্রতিটি মানুষের জীবনে এমন এক সময় আসে যখন মনে হয় হৃদয়ের ভেতর যেন অদৃশ্য কোনো বোঝা জমে গেছে। সেই বোঝা এমন এক জায়গা থেকে আসে যাকে আমরা সবচেয়ে বেশি ভরসা করেছি, যার উপর আমরা নির্ভর করেছি, যার দিকে তাকালে মনে হয়েছে এখানে আমি নিরাপদ। এই অনুভূতির ভাঙনই হল কাছের মানুষের দেওয়া কষ্টের সূচনা। দূরের কেউ আঘাত দিলে মন কিছুক্ষণ অস্থির হয় ঠিকই, কিন্তু আবার স্বাভাবিকও হয়ে যায়। কিন্তু কাছের মানুষের একটি অবহেলা, একটি তীক্ষ্ণ বাক্য, একটি মুহূর্তের শীতলতা পুরো ভেতরটাকে বদলে দেয়। কারণ আমরা তাদের শুধু বাহির দিয়ে জানি না, তারা আমাদের মনে ঢোকার অনুমতি পায়। আর যার কাছে আমরা চাবি তুলা দিই, তার হাতেই আমাদের সবচেয়ে সহজে ভাঙার ক্ষমতাও চলে যায়। এই বেদনা কোনো সাধারণ অনুভূতি নয়, এটি মানুষের আত্মার ভেতরের গভীরতম স্তরে ছুঁয়ে যায়। কেন এমন হয়? কারণ মানুষ তার ভালোবাসাকে নিরাপত্তার জায়গা হিসেবে ধরে নেয়। মনে হয় আমি যার ওপর ভরসা করি সে কখনো বদলাবে না, কখনো দূরে যাবে না, কখনো আমাকে আঘাত দেবে না। কিন্তু এই ভাবনাই মানুষের সবচেয়ে বড় ভুল। কারণ গীতা বলে, মানুষ পরিবর্তনশীল, মন পরিবর্তনশীল, মানুষের অনুভূতিও পরিবর্তনের মধ্যে বাঁচে। যাকে আজ তুমি হৃদয়ের কেন্দ্রস্থানে রেখেছ, সেও নিজের জীবনের ভেতরে কত বদলের মধ্যে দিয়ে যাচ্ছে, কত যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, কত অপ্রকাশিত ভয় বয়ে নিয়ে চলেছে। এগুলো তুমি দেখতে পাও না। মানুষ শুধু বাইরে থেকে মানুষকে দেখে, তার ভেতরের অস্থিরতা, তার ব্যথা, তার না বলা কথা, তার ভুল বোঝাবুঝি আমরা অনেক সময় বুঝতেই পারি না। আর ঠিক এই অদৃশ্য অস্থিরতাই এমন আচরণ তৈরি করে যা আমাদের কষ্ট দেয়। কাছের মানুষ যখন কষ্ট দেয়, আমরা ভাবি, আমি কি তার কাছে মূল্যহীন হয়ে গেলাম? আমার কি কোনো অর্থ রইল না তার জীবনে? সে কেন বদলে গেল? কিন্তু এই প্রশ্নগুলো যে তৈরি হয়, তাও আমাদের মনের ভেতরের আশ্রয় হয়ে ওঠা প্রত্যাশা থেকেই।
আমরা ভাবি, যাকে ভালোবাসলাম সে যেন সেই ভালোবাসার প্রতিদান দেবে। কিন্তু গীতা বলে, নিঃস্বার্থ ভালোবাসাতেই শান্তি আছে। প্রত্যাশা ভরা ভালোবাসা সবসময় দুঃখকে জন্ম দেয়, কারণ প্রত্যাশা পূর্ণ হলে আনন্দ দেয়, না হলে দুঃখ দেয়। অথচ প্রত্যাশা এমনই এক জিনিস যা আমরা চাপিয়ে দিই নিজেদের অজান্তেই। আমরা চাইলে কমাতে পারি না, এবং যাকে বেশি ভালোবাসি তার কাছেই সেই প্রত্যাশা সবচেয়ে বেশি হয়। জীবনের নানা পরিস্থিতি আমাদের বুঝিয়ে দেয়, মানুষ আমাদের ইচ্ছে মতো আচরণ করবে না। আমরা যতই ভালো হই, যতই নিষ্ঠা দেখাই, বিশ্বস্ততা দেখাই, তবু অন্য মানুষ আমাদের চাই অনুযায়ী ব্যবহার করবে এমন নিশ্চয়তা নেই। কারণ মানুষের আচরণ নির্ভর করে তার নিজের মনে, তার নিজের অভিজ্ঞতায়, তার নিজের যন্ত্রণায়, তার নিজের সময়ের ওপর। কোনো সম্পর্ক শুধু একজনের প্রচেষ্টায় টিকে থাকে না, দুজনের মানসিক অবস্থাই সম্পর্কের পথ নির্ধারণ করে। তাই একদিন যার আচরণ তোমাকে আনন্দে ভরিয়ে দিত, সেই আরেকদিন ঠিক উল্টো আচরণও করতে পারে। এতে তার ভালোবাসা পুরোপুরি শেষ হয়ে গেছে এমনটা অনেক সময় নয়, বরং তার নিজের জীবনের ভেতরে এমন কিছু চলতে থাকে যা সে প্রকাশ করতে পারে না, এবং সেই অস্থিরতার ফল এসে পড়ে তোমার উপর। এই সত্য মানুষ বুঝতে পারলে অনেক কষ্টই কমে যায়, কারণ তখন তুমি দেখো কষ্টটা তোমাকে তুচ্ছ বলে দেওয়া হয়নি, সেই মানুষ নিজেও সেই সময়ের ভার সহ্য করতে পারেনি বলেই এমন আচরণ করেছে। এই উপলব্ধি কষ্টকে নরম করে, কিন্তু এই নরম হতে সময় লাগে, কারণ প্রথমে কষ্টের আঘাত খুব প্রবল হয়, মনে হয় জীবন যেন থেমে গেছে। মন ভাবতে থাকে, এতদিন যে সম্পর্কটার ওপর দাঁড়িয়েছিলাম সেটা যদি এমন হয় তাহলে কি আমার সুখ পুরোপুরি নষ্ট হয়ে গেল? কিন্তু জীবন এমন নয়। জীবন কখনোই একটি সম্পর্কের ওপর দাঁড়িয়ে থাকে না। জীবন সব সময় চলতে থাকে এবং মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক সেই চলার মধ্যেই বদলায়, গড়ে ওঠে, আবার ভেঙে যায়। কাছের মানুষের দেওয়া কষ্ট আসলে মানুষের অহংকে ভাঙার জন্যে আসে। আমরা অনেক সময় ভাবি, আমি ঠিক, আমি যথেষ্ট দিয়েছি, আমি ভুল করিনি। কিন্তু এই চিন্তা অহং জন্মায়। গীতা বলে, অহংকার দুঃখের মূল। অহংকার যত বেশি তত বেশি দুঃখ। আর সম্পর্কের মধ্যে অহংকার থাকার মানে হল প্রত্যাশা প্রচুর। যখন আমরা চিন্তা করি আমি এত কিছু দিলাম, তবুও সে আমাকে কষ্ট দিল, তখন আসলে আমরা হিসেব রাখছি। যেখানে হিসেব সেখানে ভালোবাসা পূর্ণ হয় না। তাই জীবন কখনো কখনো এমন কষ্ট পাঠায় যাতে মানুষ বুঝতে পারে ভালোবাসা কোনো বিনিময়ের ব্যবস্থা নয়, ভালোবাসা হলো সমর্পণ। যে সমর্পণে শান্তি থাকে সেই সমর্পণেই মুক্তি থাকে।
কষ্ট মানুষকে পরিণত করে। জীবনের সবচেয়ে বড় শিক্ষক সুখ নয়, কষ্ট। সুখ শুধু মুহূর্তকে সুন্দর করে, কিন্তু কষ্ট আত্মাকে জাগিয়ে তোলে। কষ্ট মানুষকে নিজেকে দেখাতে শেখায়, আমি কি, আমার ভরসা কোথায়, আমার সত্য কোথায়, আমার শক্তি কোথায়। যখন কাছের মানুষ কষ্ট দেয়, তখন আমাদের ভেতরের এই অদৃশ্য শক্তি সক্রিয় হয়। আমরা যাকে ভরসা করেছিলাম, সে যদি ভেঙে যায়, তখন আমাদের ভেতরের সেই শক্তিই শহীদ হয়, যে শক্তি বলে, তোমাকে এখন নিজেকে ধারণ করতে হবে, তুমি কারো ওপর দাঁড়িয়ে থাকতে পারবে না, তোমাকে নিজের ওপর দাঁড়াতে হবে। এই আত্মনির্ভরতার অনুভূতি আসলে কষ্টের মধ্যে থেকেই জন্মায়। মানুষের দেওয়া কষ্ট অনেক সময় সম্পর্কেও নতুন রূপ দেয়। কখনো কখনো একটা আঘাত দেখে আমরা বুঝতে পারি এই সম্পর্ক অনেক দিন ধরে ভেঙে যাচ্ছিল, শুধু আমরা দেখিনি। কখনো আবার কষ্টের পর কাছের মানুষ আরও কাছ হয়ে আসে। কখনো কষ্টই তাদের বুঝিয়ে দেয় তারা কাকে হারাতে বসেছে। তাই কষ্ট সবসময় ভাঙন নয়, কখনো কষ্টই সম্পর্ককে গভীর করে। কিন্তু ফলাফল যাই হোক না কেন, কষ্ট কখনোই বৃথা যায় না। কষ্ট মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে সে নিজেকে নতুন করে গড়ে তুলতে পারে। গীতা শেখায়, যা চলে যায় তা ধরে রাখার চেষ্টা করো না, কারণ যা থাকার তা কখনো ছাড়বে না, আর যা ছাড়ে তা তোমার জীবনের পথ থেকে সরে গিয়ে তোমার যাত্রাকে হালকা করবে। জীবনের পথে এই হালকালতা প্রয়োজন। কখনো কখনো মানুষকে হারানোই নিজের শান্তি ফিরে পাওয়ার পথ। আমরা অনেক সময় এমন সম্পর্ক ধরে রাখি যা ভেতরে ভেঙে গেছে, কষ্ট তখন আরও বেশি জাগে। কিন্তু যখন আমরা বুঝতে পারি ছাড়াও এক ধরনের ভালোবাসা, তখন হৃদয় মুক্ত হয়। সম্পর্ক শেষ হয়ে গেলেও সেই সম্পর্কের স্মৃতি, তার দেওয়া শিক্ষা, তার মাধ্যমে পাওয়া জ্ঞান আমাদের ভেতরে থেকে যায় এবং তা আমাদের আরও সচেতন করে তোলে। কাছের মানুষ কখনো দূরে সরে গেলে বা বদলে গেলে আমরা ভাবি সব শেষ, কিন্তু বাস্তবে কিছুই শেষ হয় না। জীবন শুধু রূপ বদলায়। মানুষের আসা যাওয়া জীবনের স্বাভাবিক নিয়ম। কেউ আসবে তোমাকে সুখ দিতে, কেউ আসবে তোমার হাত ধরে কিছু দূর পথ দেখাতে, কেউ আসবে কষ্ট দিতে যাতে তুমি নিজের সত্য উপলব্ধি করতে পারো, এবং কেউ আসবে শুধু তোমাকে তোমার ভেতরের আলো দেখানোর জন্যে। কেউ কারো জীবনে চিরস্থায়ী নয়। যা স্থায়ী তা হলো তোমার নিজের চেতনা। কষ্ট মানুষকে শক্ত করে তোলে, এই সত্য কেউ অস্বীকার করতে পারে না। যে মানুষ কষ্টের মধ্যেও দাঁড়িয়ে থাকতে পারে, সে জীবনে কখনো ভেঙে পড়ে না। তার আত্মা আগুনে পুড়ে আরও উজ্জ্বল হয়। সে বুঝতে পারে, মানুষের স্বীকৃতি আমার প্রয়োজন নেই, মানুষের আচরণ আমার শান্তি নির্ধারণ করবে না, মানুষের পরিবর্তন আমার মূল্য ঠিক করবে না। এই উপলব্ধি মানুষের মধ্যে এমন শান্তি তৈরি করে যা কোনো কষ্টই নষ্ট করতে পারে না।
শেষ পর্যন্ত মানুষ যা বুঝতে শেখে তা হলো কষ্টকে ভয় পাওয়ার কিছু নেই। কষ্ট আসলে জীবনের ডাক। কষ্ট জানায় তোমাকে বদলাতে হবে, তোমাকে গভীরে যেতে হবে, তোমাকে নিজের সত্য খুঁজে পেতে হবে এবং এই সত্য একবার পাওয়া গেলে আর কিছুই তোমাকে সহজে ভাঙতে পারে না। তখন তুমি উপলব্ধি করো, মানুষের দেওয়া কষ্টই আমাকে আজকের আমি করেছে। যদি কষ্ট না আসত, আমি কখনো আমার ভেতরের আলো খুঁজে পেতাম না। যদি প্রিয় মানুষ কখনো ভুল না করত, আমি কখনো শিখতাম না আমার ভরসা আমাকে ছাড়া আর কারো উপর হতে পারে না। যদি সম্পর্ক কখনো ভেঙে না যেত, আমি কখনো নিজেকে চিনতে পারতাম না। এই উপলব্ধি জীবনের পরিণতি, যেখানে বুঝতে শেখা যায় জীবন যা নেয় তা ফিরিয়ে দেয় আরও গভীর আকারে, যা ভেঙে দেয় তা নতুন করে তৈরি হওয়ার সুযোগ করে দেয়। কাছের মানুষের দেওয়া কষ্ট তাই শেষ নয়, এটি পথ, এটি দরজা, এটি শেখার, বেড়ে ওঠার, আলোয় ওঠার সূচনা। এভাবেই মানুষ একদিন নিজের জীবনের দিকে তাকিয়ে বুঝতে পারে, যত কষ্ট পেয়েছি সবই প্রয়োজনীয় ছিল, কারণ সেই কষ্টই আমাকে শক্ত করেছে, নরম করেছে, বুঝতে শিখিয়েছে, চেতনাকে জাগিয়েছে এবং শেষ পর্যন্ত বুঝেছি মানুষের ভালোবাসা সুন্দর, কিন্তু আমার শান্তির উৎস আমার ভেতরেই। কেউ আমাকে সম্পূর্ণ করতে পারে না, আমার সম্পূর্ণতা আমার নিজের মধ্যে। এই উপলব্ধি পৌঁছানো মানেই কষ্টের জাল ভেঙে ফেলা। সেই মুহূর্তেই মানুষ মুক্ত হয়। তখন আর কোনো আঘাত তাকে পূর্বের মতো ভাঙতে পারে না, বরং প্রতিটি আঘাত তাকে আরও সংবেদনশীল, আরও জ্ঞানী, আরও আত্মবিশ্বাসী করে তোলে। এটাই জীবনের সৌন্দর্য, এটাই কষ্টের আসল অর্থ, এটাই গীতার আলো।